কথায় বলে মর্নিং শোজ দ্য ডে, অর্থাৎ সকাল দেখেই সারাটা দিন কেমন যাবে বোঝা যায়। মেমারিতে তৃণমূল কংগ্রেসের প্রথম প্রচারের ছবিটা অনেকটা এই রকম। তৃণমূলের প্রার্থী তালিকা প্রকাশ হয়েছে, দু সপ্তাহ হয়ে গেছে। গোটা রাজ্যে নিজের নিজের এলাকায় প্রচারে নেমে পড়েছেন শাসক দলের প্রার্থীরা। কেউ করছেন জনসংযোগ, কেউ যাচ্ছেন পুজো দিতে, কেউ বা নাচছেন তাসার তালে রাস্তার মাঝখানে। আর নাম প্রকাশের চোদ্দ দিন পর প্রথমবার প্রচারে নেমে বিব্রত বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী শর্মিলা সরকার। নির্বাচনী প্রচারের কর্তৃত্ব কার হাতে থাকবে, কে বড় বিধায়ক না ব্লক সভাপতি, এই নিয়েই বিরোধ। প্রার্থী শর্মিলা সরকারের উপস্থিতিতেই মেমারির বিধায়ক ও ব্লক সভাপতির অনুগামীদের মধ্যে প্রবল গোষ্ঠীদ্বন্দ্ব বদলে যায় হাতাহাতিতে। ঘটনাস্থল মেমারির গন্তার। দুই পক্ষের ধস্তাধস্তিতে কার্যত প্রচার না করেই পালাতে হলো প্রার্থী শর্মিলা সরকারকে।
কোনো কিছু থমকাইনি। এখানে আমরা একটু রেস্ট নিচ্ছিলাম, একটু চা খাচ্ছিলাম, দলীয় নেতৃত্বদের সঙ্গে কথা বলছিলাম, ব্যাস এইটুকুই।
একটা দিদি, দেখা গেল যে প্রোগ্রাম শুরুর আগে দুপক্ষের মধ্যে বচসা এবং তারপরে আপনারা কতবার মিটিং করলেন।
বচসা আপনারা দেখেছেন, আমি দেখতে পাইনি।
অথচ শুরুটা বেশ মসৃণভাবেই হয়েছিল। মেমারির গন্তার এলাকায় মন্দিরে পুজো দিয়েই হিন্দু ভোট নিশ্চিত করবার চেষ্টা করেন প্রার্থী। তারপরেই মেমারির বিধায়ক মধুসূদন ভট্টাচার্য ও মেমারির এক নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস সভাপতি নিতাই বন্দ্যোপাধ্যায়, যিনি এবার জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ, এই দুজনের মধ্যে লেগে যায় ঝামেলা। তার রেশ ছড়ায় বিধায়ক বনাম ব্লক সভাপতির অনুগামীদের মধ্যে। বচসা বদলে যায় হাতাহাতিতে, লেগে যায় ধুন্ধুমার। সব দেখে প্রচার বন্ধ রেখে মানে মানে কেটে পড়েন তৃণমূল কংগ্রেস প্রার্থী শর্মিলা সরকার। যদিও গোটা ঘটনা অস্বীকার করেছে তৃণমূল। আর বিজেপির দাবি, কাটমানি তোলাবাজির দখল কার হাতে থাকবে লড়াই তাই নিয়ে।
মেমারিতে ঘটে যাওয়া ঘটনাটা তো কোনো বিক্ষিপ্ত ঘটনা নয়, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে দেখা যাচ্ছে তৃণমূলের একটাই কালচার, সেটা হচ্ছে দুর্নীতি তোলাবাজি করা। এই দুর্নীতি তোলাবাজি করতে গেলে যে এলাকা দখলের লড়াই, মেমারিতেও প্রচারের নাম করে দেখা যাচ্ছে ওই এলাকা দখলের লড়াই। কারণ দুই গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব কী কারণে? গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব, এলাকা দখল কার হাতে থাকবে, এলাকার ক্ষমতা কার হাতে থাকবে? কারণ এলাকার ক্ষমতা দখল করে তবেই না ওখান থেকে তোলাবাজি উঠবে, কাটমানি উঠবে। ওখানে জায়গায় জায়গায় তোলাবাজি করছে, ওখানে কে বাড়ি করছে আমরা তো কলকাতায় দেখতে পেলাম। ঠিক সেরকমই আমাদের এই মফস্বল শহরগুলো তো এক অবস্থা হয়ে গেছে, যে বাড়ি মানে বাড়ি করবে সেখানে তোলাবাজি, গাড়ি রাখার জন্য তোলাবাজি, সমস্ত জায়গায়, মানে যেখানে যেভাবে তোলাবাজি করা সম্ভব, ব্যবসা থেকে শুরু করে বাস স্ট্যান্ড থেকে শুরু করে সমস্ত জায়গায় ব্যবসাপত্র মানে যেখানে ইন্ডাস্ট্রির নামে তো সমস্তটা জলাঞ্জলি হয়ে গেছে, ক্ষুদ্র ব্যবসা যা চলছে সেটাও তোলাবাজি করে রসাতলে যাওয়ার উপক্রম হয়েছে।
আমাদের কোনো গোষ্ঠীগোন্দল নেই। আর এলাকা মানুষ যার সাথে থাকবে এলাকা তার সাথে থাকবে, এখানে দখলের কোনো ব্যাপার নয়। আর তৃণমূল কংগ্রেসে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, কোনো লড়াই নেই। আর আপনারা যে কথা বলছেন সেটা আমরা খোঁজ খবর নিয়ে দেখছি ওখানে কি হয়েছে না হয়েছে। ওখানে আমাদের উচ্চ নেতৃত্ব ছিল, তারা সেখানে নিশ্চয়ই কথা আমরা বলবো তাদের সাথে।
তবে চোদ্দ দিন পরে মেমারিতে প্রথমবার প্রচারে নেমেই প্রার্থী শর্মিলা সরকার বুঝে গেছেন দল কেমন আর কোন দল কেমন হয়। Madhyom bureau report.